এই কবিতার শিরোনাম হচ্ছে মহাজন। চন্দ্র সূর্য গ্রহ তারা মহাজন সব দিল ভাড়া, চুক্তিপত্রে স্বাক্ষর করে রেখে দিল সঙ্গোপনে, ফটোকপি তাও দিল না। চন্দ্র সূর্য গ্রহ তারা মহাজন সব দিল ভাড়া, চুক্তিপত্রে স্বাক্ষর করে রেখে দিল সঙ্গোপনে, ফটোকপি তাও দিল না। চন্দ্র সূর্য গ্রহ তারা মহাজন সব দিল ভাড়া, চুক্তিপত্রে স্বাক্ষর করে রেখে দিল সঙ্গোপনে, ফটোকপি তাও দিল না। ও সে চাইল না জমির খাজনা, আলো বাতাস মাটি পানি, চাও যত নাও নিয়ে না নিয়ে নাও সোনা দানা বালাখানা, যত চাও খেতে পারো ভোগ বিলাস করতে পারো জমির ফসল, দখলে জমিদারি ভাবো সব মামুলি দুনিয়াদারি। ওরে ওই মহাজন দেখো তার সবাই আপন, তবু কারে কখন ধরে দেয় যে পুরে জেল হাজতে কেউ তো জানে না। চন্দ্র সূর্য গ্রহ তারা মহাজন সব দিল ভরা।